অমলকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি সে সব কিছুই হতে চায়নি সে রোত্তর হতে চেয়েছিল শান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজক্রোত্তর জাম আর জামরুলের পাতায় জানাকে অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল কমলকান্তি রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হল এক অমলকান্তি ছাড়া অমলকান্তির রত্যুর হতে পারেনি সেই অমল কান্তি রত্তুরের কথা ভাবতে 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 যে একদিন রত্তুর হয়ে যেতে চেয়েছিল আমি শুনেছি তোমরা যে একদিন এখনো স্বপ্ন দেখো হয়ে যেতে চেয়েছিল আমি আজ তোমাদের কাছে এসে দু হাত পেতেছি আমি দু চোখের করে শূন্যতা দেখি শুধু রাত আমি দু হাত পেতেছি